এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডিবিসি জল ছাড়ায় হাওড়া উদয়নারায়নপুরে বন্যা, সেই চিত্র আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি।
আপনি কদিন ওখানে আশ্রয় দেয়নি সরকারের থেকে কোনো?
বলেছে আমরা বাড়ি ছেড়ে যাইনি।
আচ্ছা, এবারে আরে এখনই হয়ে যাবে, নে না তুই। তুই আমার আসলে ওখানে দাঁড়া, আমি আসতেছি। আপনি কদিন আপনি কদিন
ডুবে গেছে বাবা।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন আপনি? যাচ্ছেন ওখানে আশ্রয় দেয়নি সরকারের থেকে কোনো?
বলেছে আমরা বাড়ি ছেড়ে যাইনি।
আচ্ছা, আপনি কদিন আচ্ছা, হ্যাঁ
আমি লরি চালাই। ওখানের অবস্থা বলতে গাড়িটা আমার মাঠে ছিল, গ্যারেজে কাজ হচ্ছিল, গাড়িটা একটু তুলে রেখে এলাম পিছেতে।
হ্যাঁ, তো এটা কি প্রত্যেক বছরই এরকম অবস্থা হয়?
প্রত্যেক বছর তো প্রায় সময় হচ্ছে।
তো স্থায়ী কিছু সমাধান পাচ্ছেন না আপনারা যে এরকম আপনি কদিন অবস্থাতে যেন না পড়তে হয়?
না না, আমাদের বাড়িটা এই ধারটা তো নয়, আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটা, বন্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আপনি কাজের সূত্রে এসেছেন।
আমার পেঁড়ো পেঁড়ো পাড়ে বাড়ি।
তো এখানে কি থাকেন কোনো গাড়ির কাজের সূত্রে?
না, আমি আমি গাড়ি কাজ করাচ্ছিলাম ডিবুসুটে, গাড়ি চালাই আমি।
আচ্ছা, হ্যাঁ, আপনি কদিন
গাড়িটা আমি জানি বার করে নিয়ে পালিয়ে আসবো, আসতে পারিনি এত জল।
আচ্ছা, তো এখন ওই গ্রামে যে লোকগুলো রয়েছে তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে আপনি জানেন?
হুম, আমি ঠিক জানি না, আমি মেন রোড দিয়েই আসছি হেঁটে হেঁটে।
ও আচ্ছা আচ্ছা।